আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসছি আজকে আলীরটেক, আপনাদেরকে মোরবাগের রাস্তাটি দেখাবো। এটা হচ্ছে সোজা চলে গেছে আপনার রঘুনাথপুরের রাস্তা, দেখতে পাচ্ছেন। তারপরে চলে যাচ্ছি আপনার, এটা আজকে মোরবাগের রাস্তাটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আমি একদম প্রথম থেকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো। আর এই রাস্তাটি চলে গেছে সোজা দরবেশের হাটের দিকে, দেখতে পাচ্ছেন। আর এটা চলে গেছে সোজা আপনার রঘুনাথপুর বাজার। এখন আমি রওনা হচ্ছি আপনার মোরবাগের একদম শেষ মাথায়, যতটুকু পর্যন্ত রাস্তাটি কাজ চলতেছে। সবাই ভিডিওটি দেখবেন অবশ্যই। বন্ধুরা রওনা হচ্ছি, সবাই ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। রাস্তাটির কাজ চলতেছে, একদম মোরবাগের শেষ মাথা পর্যন্ত যাবো আমরা ইনশাল্লাহ। সবাই ভিডিওটি দেখবেন। চতুর্পাশ অত্যন্ত চমৎকার দেখতে পাচ্ছেন, চারপাশের গাছ গাছ। এখানে গাড়ি চলে আসছে, আপনার গাড়ির কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। আমি চলে যাচ্ছি এখন একদম মোরবাগের শেষ প্রান্তে। এই এলাকাটি একদম পুরো দেখানোর চেষ্টা করব, সবাই ভিডিওটা অবশ্যই দেখবেন। পাশে একটি মসজিদ দেখা যাচ্ছে। তো চলে যাচ্ছি সোজা মোরবাগের শেষ প্রান্তে। এই রাস্তাটির কাজ চলতেছে, এগুলো বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আছি আপনার এখন আরেক ট্যাগের পর পরে আছি। সবাই ভিডিওটি দেখার চেষ্টা করবেন, অবশ্যই ভালো লাগলে যদি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রাস্তাটি অনেক ক্ষতিগ্রস্ত ছিল, তা আলহামদুলিল্লাহ কাজ চলতেছে, দ্রুত এই কাজ চলতেছে। সবাই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যদি আপনাদের যারা প্রবাসে আছেন, যাদের বাড়িঘর যদি দেখা যায় কমেন্টে জানাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মোরবাগ এলাকাটি পুরোটাই দেখানোর চেষ্টা করবো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। ভালো যদি লাগে ভালো বলবেন, আর যদি খারাপ লাগে ইনশাআল্লাহ আপনি পরামর্শ দিতে পারবেন কিভাবে কি করতে হবে। চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আজকে আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই মোরবাগের রাস্তাটা দেখানোর জন্য। প্রবাসীদের, অনেক প্রবাসী বলেছিল আমাকে মোরবাগের রাস্তাটি ভিডিও করে দেখানোর জন্য, এই জন্য মূলত এখানে আসা। ভিডিওটি অবশ্যই সবাই দেখবেন। দেখতে পাচ্ছেন ছোট ভাইয়েরা বসে আছে।
বন্যায়ও এসেছিলাম এখানে, খাদ্য সামগ্রী নিয়ে এখানে এসেছিলাম। মানুষের মাঝে এই রাস্তাগুলো একদম বন্যার সময় ডুবেছিল, বৃষ্টির পানিতে একদম রাস্তাগুলো, বাড়িঘরগুলো একদম ডুবানো ছিল। তো রাস্তাটিও অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু খুব সুন্দর আমাদের এই এলাকাটি দেখেন, মোরবাগ, চারপাশ সবুজ শ্যামল দৃশ্য। সবাই অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে, দেখবেন সবাই। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলে যাবো একদম মোরবাগের শেষ প্রান্তে। ভিডিওটি একটু লম্বা হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের যাদের যাদের বাড়িঘর যদি চিনে থাকেন কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন কার বাড়ি কোথায় পড়ছে। মাশাআল্লাহ, সুন্দর একটি মসজিদ দেখা যাচ্ছে। রাস্তাটি পাশেও ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তাটি ভরাট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। তো সবাই দেখবেন ভিডিওটি অবশ্যই অবশ্যই। আমি আছি এখন মোরবাগ, দেখতে পাচ্ছেন সামনে কাজ চলতেছে স্পাইডারের। আসসালামু আলাইকুম। রাস্তা এটা ইয়া করি দেখতেছেন সামনে কাজ চলতেছে স্পাইডারের। ওইদিকে মনে হয় যাওয়া যাবে না, মোটরসাইকেল নিয়ে হয়তো হেঁটে যাইতে হবে, যাওয়ার কোনো পথ নাই। আসসালামু আলাইকুম।
রাস্তা
সমস্যা নাই।
সমস্যা ভাঙি গেলে
ও ভাঙিয়ে গেলেছি কেন? ভাঙিয়ে করে কোনো দেখে শুনে করতে।
আর দেখুন তো সামনে কষ্ট করে একটু দেখেন না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কাজ চলতেছে রাস্তার, তো একটু দেখে শুনে কাজ করার দরকার, মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়।
না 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 না, এটা তো দেখাই যায়, এটা তো আমরা বহু আগে দিছি।
ভাঙি গেছে কেন?
এখানে ওই ট্যাঙ্কির পানি মনে করেন ঘরে ঘরে আপনার
পাইপ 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 ভাঙিয়ে গেছে।
দেখেন না, দরকার আঙ্গুর।
হ্যাঁ না ঠিক আছে, আপনার দরকার, এইটারই এইটারই
আমরা তো জালি কিন্তু কাজটা ব্যবহার করুন, আমরা একটা জিনিস একটা আগে ভাগে
ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। এখন আছি আমি মোরবাগ। ইয়ে কার বাড়ি?
বাড়িতে আমরা ঘর।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ স্টপ করে দিন, স্টপ। আরে স্টার্ট দিলি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তো কাজ চলতেছে, স্প্রেডারের কাজ চলতেছে, রাস্তাগুলো পাশে ভরাট করা হচ্ছে। তো আমি এখন চলে যাচ্ছি একদম মোরবাগের শেষ প্রান্তে। সবাই ভিডিওটি দেখবেন অবশ্যই। রাস্তায় কাজ চলতেছে, আমি গাড়িটা অন্য সাইড দিয়ে নিয়ে আসছি, আসা সম্ভব ছিল না, রাস্তাটি একদম ছোট। দেখাচ্ছি আপনাদেরকে এখন মোরবাগের পাশে আছে আপনার তপবন, ওদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ আমাদের এই সাইড গুলাতে দেখতে পাচ্ছেন। আমরা আছি এখন মোরবাগ। সবাই ভিডিওটি অবশ্যই দেখবেন, জানাবেন কেমন লেগেছে। তো আশা করি শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, যদি একটু লম্বা হয়ে থাকে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি, একদম শুরু থেকে এক স্কিপ না করে চলে যাবো একদম মোরবাগের শেষ প্রান্তে। চলে যাচ্ছি প্রিয় বন্ধুরা একদম মোরবাগের শেষ প্রান্তে। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি আছি এতিম কোম্পানির বাড়ির পাশে এখন। সামনে একটা অসাধারণ মসজিদ আছে মোরবাগের, সেই মসজিদ দিয়ে অবশ্যই দেখবেন আর পরিবেশটাও দেখেন। আসসালামু আলাইকুম। মোরবাগটি দেখতেছেন, মসজিদটি খুবই সুন্দর আর এলাকাটাও অত্যন্ত চমৎকার, মানুষগুলো ভালো। চলে যাচ্ছি এখন তপবনের সাইডে, দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে মোরবাগের সীমানা, এদিকে শেষ, আর একটুখানি আছে। এদিকে কাঁচা রাস্তা, এদিকে এখনো সলিন হয় নাই। এটা চলে গেছে সোজা আপনার তপবন, সোজা চলে গেছে এটা তপবনের দিকে। আলহামদুলিল্লাহ বন্ধুরা চলে আসছি একদম শেষ প্রান্তে আপনাদেরকে দেখানোর জন্য। আমি আছি এখন একদম কাঁচা রোড, এ পর্যন্ত কাজ চলতেছে। আরো আমি একটু সামনে চলে আসছি, দেখতে পাচ্ছেন একদম সামনে থেকে কাজ, এখান থেকে কাজ চলতেছে, পুরো রাস্তাটারই কাজ হচ্ছে।
আমি একদম শেষ প্রান্তে আসছি। আমার পরে হচ্ছে আপনার তব্বনের সীমানা, ওইদিকে তব্বন, আগদিয়া, গুণবতী চলে যাওয়া যায়। তো এরপরে এতটুকু আসলাম, এই এতটুকু হচ্ছে। আরো ওইদিকে মোরবাগের আরো একটু সীমানা আছে, ওইদিকে যাই নাই, আরো একটু ভিতরে যাইলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম। আচ্ছা ঠিক আছে, কাটো।